সরকার একটা টানাপোড়েনের মধ্যে আছে, সরকারের কাছে এটা একটি চ্যালেঞ্জ।
এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আপনি জানেন তাদেরকে হস্তান্তরের দাবি জানিয়েছে, তাদেরকে আদালতে তোলা হবে কিনা?
ধামাচাপা ধরনের একটা চিঠি ইস্যু হয়েছে গত উনিশ তারিখে আপনার হিউম্যান রাইটস থেকে, পাঁচটি সংগঠন মিলে স্বাক্ষর করে চিঠিটি পাঠিয়েছে। সেখানে একটি অধ্যায় বলা আছে যে কোনো দলকে নিষিদ্ধ করার ব্যাপারে বিরত থাকতে বা তাদের এটা যদি নিষিদ্ধ থাকে তাহলে তারা নির্বাচনে ব্যাপক সংখ্যক মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত রাখা হয়, এটি ঠিক না, এরকম একটি অধ্যায় আছে। কিন্তু বাকি পুরোটা হচ্ছে তারা মেনশন করেছে যে আইসিটি আদালতের আদেশ অমান্য করে যে সেনাবাহিনীর সদস্যদেরকে হেফাজতে নিজেদের ওখানে রাখা হয়েছে, এটি সরকারকে আরো শক্ত হাতে মোকাবেলা করা উচিত। সরকার কেন এটি করতে দিচ্ছে? অর্থাৎ ইন্ধন যোগানো হচ্ছে ওই পাঁচটি সংগঠনের থেকে, মানবাধিকার সংগঠনগুলো থেকে, যে সেনাবাহিনীর এই সদস্যদেরকে অবশ্যই আদালতে এই সিভিল কোর্টে হাজির করতে হবে এবং তারা যে সেনাবাহিনীর ভেতরে রেখেছে ক্যান্টনমেন্টের ভেতরে সেটা বেআইনি, এইটাই সরকারকে তারা ইন্ধন জুগিয়েছে। তো সেইটা নিয়ে সরকার একটা টানাপোড়েনের মধ্যে আছে, সরকারের কাছে এটা একটি চ্যালেঞ্জ। ওয়াকারুজ্জামান সাহেব গত পনেরো মাসে আর কিছু না করতে পারলেও দৃশ্যত কোনো কিছু করেননি তিনি, সবকিছুই তিনি সরকারের পক্ষে করেছেন, জনগণের পক্ষে কোনো কিছু করেননি। কিন্তু এই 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 প্রথম তাকে দেখা গেল একটি চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিয়েছেন সেনা সদস্যদের যাদের নামে ওয়ারেন্ট ছিল এদেরকে সিভিল কোর্টে না পাঠিয়ে। এখন দেখা যাক সেটা তিনি কতক্ষণ রক্ষা করতে পারেন, এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে কালকে আপনি যে কথাটি বললেন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা, ওইটাকে আমার ধারণা ওইটা আবার একটা তারিখ দিয়ে পিছিয়ে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না নিশ্চিত হচ্ছে যে এই তত্ত্বাবধায়ক সরকারে এই সরকারের হান্ড্রেড পার্সেন্ট এলিমেন্টসরা ঢোকানো যাবে, এলিমেন্টসদের ঢোকানো যাবে, ততক্ষণ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা মীমাংসা হবে বলে আমার কাছে মনে হয় না।
জি।
তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটাকে ঝুলে যাবে, আর সেনাবাহিনীর সদস্যদেরকে আদালতে নেওয়ার ব্যাপারে যে চ্যালেঞ্জটা সেইটা কালকে মুখোমুখি অবস্থান। আমি ধারণা করছি যে সেনাবাহিনী তাদের অবস্থানে অনড় থাকবে, বাকিটুকু পরে দেখা।
জি, জি। আমি আমি খুবই একটা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি কালকে সাড়ে বারোটায় তাদেরকে আদালতে তোলা হবে। এটি মোটামুটি আমার ওই সূত্র থেকে নিশ্চিত করেছে। হয়তো ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত তার অবস্থানে অবিচল থাকতে পারবেন কিনা সেটি আমরা জানি না। আমি একটু যেতে চাই সমর রেজাউল করিম আপনার কাছে। আজকে আওয়ামী লীগকে দেখলাম তারা খুবই অনেক অসংখ্য মিছিল করেছে, সেই মিছিলে আবার সাধারণ মানুষও সামিল হয়েছে। সাংগঠনিকভাবে আমি দেখেছি বা নানক তিনি একটি তিনি একটি ইয়ে দিয়েছেন, কর্মসূচি ঘোষণা করেছেন। আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলোতে দেখছি কর্মসূচি। কি কর্মসূচি আছে আপনাদের?
দেখুন, বাংলাদেশটা সৃষ্টি সহ বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন, সেটা ভাষা আন্দোলন বলেন, আইয়ুবের সামরিক শাসন, আমাদের ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পরাধীনতার শৃঙ্খল ভেঙে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করা, সবকিছু আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। সে কারণে আওয়ামী লীগ একটা গতানুগতিক রাজনৈতিক দল না, আওয়ামী লীগ একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, একটা অনুভূতিতে পরিণত হয়েছে, একটা আদর্শ, একটা বিশ্বাস, ভালোবাসা। এক কথা যদি বলি তাহলে আওয়ামী লীগ একটা পরিবারে পরিণত হয়ে গেছে। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন তারা অনেকে হয়তো আওয়ামী লীগ না করে কেউ NAP, communist party, workers party, JASAD বিভিন্ন দল করতে পারেন, কিন্তু যখনই মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নটা আসে তখন কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকেই আশ্রয়স্থল মনে করে, এই কারণে যে বাঙালি জাতির যা কিছু গৌরব অর্জন তা আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। একাত্তরে যেমন আওয়ামী লীগের নেতৃত্বেই সবটা হয়েছিল, মাঝে মান অভিমান, ভুল বোঝাবুঝি অথবা সম্পর্কের অবনতিতে বিভিন্ন দিকে মুক্তিযুদ্ধের পক্ষের লোকেরা নানা দলে বিভক্ত হলেও এই যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের পরবর্তী বাংলাদেশে যে জঙ্গিবাদ এবং একাত্তরের পরাজিত শক্তির উত্থান, এটা দেখার পরে মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাস করে, অসাম্প্রদায়িকতা বিশ্বাস করে, যারা অগ্রসর বাংলাদেশে বিশ্বাস করে, তারা মনে করছে সব দল, অন্য দলও তারাও মনে করছে যে আসলে আওয়ামী লীগের আশ্রয়স্থল, আওয়ামী লীগকে ঘিরে এগোতে হবে। সেই কারণে রাস্তাঘাটে, পথে প্রান্তরে সবখানে মানুষ এখন নেমে আসছে। আমি কিছুদিন আগে আমার একটা ভিডিও কন্টেন্টসে বলছিলাম, আওয়ামী লীগের মিছিল নিয়ে যতটা না দুশ্চিন্তায়, তার চেয়ে বেশি দুশ্চিন্তায় তারা যখন দেখছে অ্যানালাইসিস করে যে সাধারণ মানুষ এসে মিছিলে সামিল হয়ে যাচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষের যে ভালোবাসার জায়গাটা, আজকে ঢাকায় যে মিছিল স্লোগান হয়েছে ধারাবাহিকভাবে হওয়ার, আজকে একটু ব্যতিক্রম ধর্মী ছিল। এই জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ যে জনগণের দল, সেটা পরিষ্কারভাবে সামনে নিয়ে আসা এবং আওয়ামী লীগের অভীষ্ট লক্ষ্য হচ্ছে, আপনি যেটা জানতে চেয়েছেন, সাধারণ মানুষকে নিয়ে অবৈধ দখলদার বেনামিতে একাত্তরের পরাজিত শক্তি তাদেরকে উচ্ছেদ করে, তাদেরকে হটিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধের রাষ্ট্র ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা, এটাই হচ্ছে আমাদের কর্মসূচির মূল লক্ষ্য। দ্বিতীয় হচ্ছে যে আমাদের সংবিধান, যেটা আমার সামনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানটা আছে, এই সংবিধানটা আমরা যখন প্রণয়ন করেছিলাম, যারা করেছিলেন তারা কিন্তু ম্যান্ডেট নিয়ে সেই সংবিধান প্রণয়ন করেছিলেন। অর্থাৎ সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের ম্যানিফেস্টোই ছিল যে আমাদের ভোট দিলে আমরা শাসনতন্ত্র প্রণয়ন করব। দেশ স্বাধীনের পরে গণপরিষদ মিটিংয়ে বসে এই শাসনতন্ত্রের স্ট্রাকচার করে এবং গণপরিষদে সেটাকে অ্যাপ্রুভ করে। এই সংবিধানের সাত অনুচ্ছেদে জনগণকে মালিক বলা হয়েছে, সাতের দুইয়ে বলা হয়েছে এই সংবিধানের বহির্ভূত কোনো কিছুই করা যাবে না, যদি করা হয় তাহলে যতটুকু করা হবে ততটুকু বেআইনি। এখন সেই আঙ্গিকে আমরা বলবো, আমরা চাই সাংবিধানিকভাবে রাষ্ট্র ব্যবস্থা একটা সরকার পরিচালনা করুক, সেই সরকারের বৈধ ম্যান্ডেট থাকতে হবে। বর্তমানে যারা আছেন তাদের কোনো বৈধ ম্যান্ডেট নাই। তারা শপথ নিয়ে বলছেন যে সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন। তো সংবিধানে যে ব্যবস্থা নাই, সেই ব্যবস্থাটার নাম নিয়ে ওনারা দাবি করছেন যে আমরা অন্তর্বর্তীকালীন। মির্জা ফখরুল সাহেব বলছেন তত্ত্বাবধায়ক। এই দুটার কোনোটাই তো এই সংবিধানে নাই। তো সংবিধানে যেটা নাই সেইটা তো স্ট্রাকচারের বাইরে গিয়ে কোনো কিছু করা যাবে না। আর করতেও যদি হয় তাহলে সম্মিলিতভাবে যদি কিছু করা হয় গ্রেটার ইন্টারেস্টে, সেক্ষেত্রে এই অবৈধ দখলদার ইউনূস এবং তার পারিষদকে আগে বিদায় নিতে হবে, নিরপেক্ষ লোক আসতে হবে। এই কারণে নিরপেক্ষ লোক আসতে হবে। ইউনূস সাহেব তো নিজেই বলছেন যে আমার নিয়োগকর্তারা ছাত্র, তো ছাত্ররা একটা দল করছেন, তো ওনাকে যারা নিয়োগ দিছেন তারাই তো একটা দল করছেন, ফলে উনি তো একটা পক্ষের, ফলে ওনাকে রেখে তো আর নিরপেক্ষ ভাবার কোনো অবকাশ নেই।
জি, মঞ্জুরুল হক, যদি তাই হয় তাহলে বিএনপি নিরপেক্ষ লোক চাচ্ছে তো এই ডক্টর ইউনূস সরকারের কাছেই, সেটি কিভাবে সম্ভব?
বিএনপির কালকের মিটিংটা খুব আমার কাছে খুব পিকুলিয়ার মনে হয়েছে। বিএনপির দাবি দাওয়াগুলো খুব অদ্ভুত লেগেছে, মানে নিজের পায়ে কুড়োল একের পর এক বিএনপি মেরেই চলেছে। এই যে দাবিটি করলো বিএনপি, সাদা একটা নির্বাচনে নিরপেক্ষ থাকতে হবে, এটা তো কমন দাবি, সবাই বলে যে নিরপেক্ষ থাকতে হবে, প্লেইং প্লেন প্লেইং ফিল্ড হতে হবে, সবকিছু সব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন বিএনপি বলে যে ফ্যাসিবাদের সমস্ত শেকড় উৎপাটন করে তারপরে নির্বাচন করতে হবে, তো তার মানেটা হচ্ছে সরকারের হাতে একটি আনলিমিটেড টাইম তুলে দেওয়া, একটি আনলিমিটেড খতিয়ে দেখার মতন বিষয় তুলে দেওয়া। এখন সরকার বলতেই পারে আপনাদের দাবি অনুযায়ী আমরা সমস্ত ফ্যাসিস্টকে প্রশাসন থেকে বিদায় করতে পারিনি, এটা করার জন্য আরো সময় দরকার। আপনি প্রশাসনের সমস্ত ফ্যাসিস্ট আপনি কি দিয়ে, কোন মানদণ্ড দিয়ে নিরূপণ করবেন? এরকম কোনো মিটার আছে যে আমি প্রশাসনের এত লোকদের ভিতরে জরিপ চালিয়ে এতগুলোকে ফ্যাসিস্ট বাদ করব? নেই। সুতরাং এই কথাগুলো বলা, এই কথাগুলো যে বালখিল্যতা, এটা বিএনপির নেতারা বুঝতে পারছে না। এই যে ফ্যাসিস্ট বের করতে হবে, পনেরো মাস ধরে তো ফ্যাসিস্ট বের করা হচ্ছে। এখন যদি মনে করা হয় আওয়ামী লীগ আমলের সমস্ত কর্মকর্তারা ফ্যাসিস্ট বা এদের নব্বই ভাগ ফ্যাসিস্ট, তাহলে নব্বই ভাগ লোককে বাদ দিয়ে দশ ভাগ লোককে দিয়ে প্রশাসন চালাক না সরকার। যদি দশ ভাগ লোক দিয়ে প্রশাসন চালাতে পারে নব্বই ভাগ ফ্যাসিস্টকে বাদ দিয়ে, তো দিক না ভাগ, আপনারা সেই দশ ভাগ দিয়ে কাজ করুন, সমস্যাটা কোথায়? এখন এগুলো বলা মানে হচ্ছে বিএনপি আরো টাইম, বিএনপির যে সংখ্যা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন সরকার দেবে না, সেই সংখ্যাটাকে নিজেরাই আরো বাড়িয়ে দেবে। সরকার বলবে ঠিক আছে, আমরা এখন সমস্ত ফ্যাসিবাদের দোসরদেরকে প্রশাসন থেকে ঝেঁটেইয়ে বিদায় করে পরিষ্কার করে তারপরে নির্বাচন দেবে, আসেন এবার।
হুম।
এখন বিএনপিকে কে শেখাতে যাবে? বিএনপি তো আপনার জ্ঞানের কোনো সীমা পরিসীমা, ওদেরকে তো শেখানোর কোনো সুযোগ নেই, ওদের থেকে ভালো বোঝে।
জি। জি, সমারে যা ধরেন আ আ আদালত যদি গ- আগামীকাল আ তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দেয়, হ্যাঁ? আ আমি জানি না যে কি হতে পারে, তাই না? তো আপনার আপ মানে যদি রায় দেয় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, তাহলে তো তাৎক্ষণিকভাবে ইউনূস সরকার বিলুপ্ত হয়ে যাবে নাকি?
দেখুন, আমার আমি প্রায় চল্লিশ বছর আইন প্রফেশনে আছি, আমি একজন ব্যারিস্টার, আমি দেশের সিনিয়র লয়ার। আমার এক্সপেরিয়েন্স, যে মুহূর্তে রায় প্রোনাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে এটা সকলের জন্য কার্যকর হয়ে যায়। সই না হলেও আদালতে যে মুহূর্তে রায়টা অ্যানাউন্স করা হবে সেই মুহূর্তে সেটা লিগ্যাল স্ট্যান্ডে চলে আসে। তো ধরুন যদি আমরা অনুমান করে ধরি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষেই আমাদের সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল, জাজমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হয়ে গেল। তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হলে কিন্তু তত্ত্বাবধায়কের স্ট্রাকচার এস্টাবলিশড হবে। স্ট্রাকচারটা কি? সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। যদি তিনি রাজি না হন বা তাকে না পাওয়া যায় তাহলে তার পূর্বের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, যদি তাকে না পাওয়া যায় তার পূর্বের প্রধান বিচারপতি, তিনজন। তারপরে সর্বশেষ অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারপতি, মানে প্রধান বিচারপতি না। এভাবে পাঁচটা স্তর অতিক্রম করতে হবে। পাঁচটা স্তরের পরেও যদি দেখা যায় পাওয়া যাচ্ছে না, তখন সকলের গ্রহণযোগ্য একটা লোককে বসাইতে হবে। এই পাঁচটা স্তরের লোক তো বাংলাদেশে অ্যাভেইলেবল। তাহলে তত্ত্বাবধায়ক আসলে তো ইউনূসের থাকার কোনো কোনো সুযোগই নাই। যদি আমরা ধরে নিই যে তত্ত্বাবধায়ক একসেপ্ট করলেন সুপ্রিম কোর্ট, তাহলে যে মুহূর্তে অ্যানাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে ইউনূস নোবডি। আর একটা বিষয়, এখানে মঞ্জুরুল হক সাহেব আছেন, ওনার আমি বিভিন্ন প্রোগ্রাম দেখি। সুপ্রিম কোর্টে প্রধান আমাদের মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স চেয়েছিলেন যে প্রধানমন্ত্রী নাই, এই মুহূর্তে আমি কি করতে পারি।